বল, অনেকদিন পর আমরা ঘুরতেছি।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটু হাইটা বাজারে যাবো, তা আবার খেতে দিয়া। হ্যাঁ, আপনাদের দেখ এই লেগা ধান ক্ষেত, এই ধান ক্ষেতে আমরা হাইটা বাজার যাবো। আমাদের গাইড হইলো মিজান মামা। হ্যাঁ, আমাদের গাইড দিয়া রাস্তা দেখাই নিয়ে যাইতেছে, যদি আমরা রাস্তা চিনি না। এমন এক রাস্তা দিয়ে আনছে বদমাইশে, এটারে বলে কয় কাপ লাইন।
এই কাপলাইল,
তিনবার উষ্টা খাইছি, পড়তে যাইয়া বাইচে গেছি গা। হ্যাঁ, আমরা খুব বিপদের ভিতর। এখন কিভাবে আমরা এই রাস্তাটা সুন্দরভাবে পার হইতে চাই পারি, ওই যা পা অর্ধেক ডাইবে গেছে।
সবাই দোয়া করবেন আমাদের জন্য,
এই দেখেন আমার লাগে আরেকজন ভুক্তভোগী আছে, কিভাবে আইতাছে দেখেন, দেখছেন।
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে গন্তব্যস্থানে যাইতে পারি, রাস্তা পর্যন্ত উঠতে পারি।
আল্লাহ,
ওরে বাবা রে, কি একটা অবস্থা। এই যে এই দেখেন কোন দিকটা যাইতেছে, ওই যে পা এক বিঘাটা বেগে গেছে গা। আয় হায় রে, এই দেখেন কি অবস্থা, আয় হায় মধ্যে আছে।
এ কাকা আমার কাকা আমার
ওই দেখেন, আয় হায় হায়, ওই ওই যে কত কষ্ট, কত কষ্ট করে আমরা মনে হয় জুতা ছিঁড়ে গেছে আরেকজনের।
আল্লাহ,
এই যে দেখেন নুর আলম, আমাকে নুর আলম,
অনেক বিপদের মাধ্যমে আছি, সবাই দোয়া করবেন।
নুর আলম কি অবস্থা,
বইরেন আপনি বলেন না।
কি অবস্থা, অভিজ্ঞতা কেমন?
আরে কাকা, অভিজ্ঞতা অনেক খুবই বাজে, আর বললেন না।
খুবই বাজে। আল্লাহ আল্লাহ মিজানের হেদায়েত দান করুক।
আমি
আম করে ওই যে এবারে আগে যাইয়া দেখা হারাই রয়েছে, আমরা যে একটা বিপদে আছি।
আমাদের গাইডম্যান,
ওই যে দেখেন, ও বাবা রে, এরকম রাস্তা দিয়ে এরকম ভাবে আমি কোনোদিন হাইটা যাই নাই।
আমাদের গাইডম্যান সামনে চলে গেছে। এ ওনারা ধরেন,
এই রাস্তা দিয়ে অবশ্য হাইটা অভ্যাস নাই। এই যে দেখেন কিভাবে, আরে বাবা রে, আল্লাহ রহম করেন।
ওনারা ধরেন, এ ওনারা ধরেন, ওনারা ধরেন।
মনে হচ্ছে বিপদ কাইটে এখন একটু শুকনা রাস্তা পাইছি।
আল্লাহ
এই যে একটু শুকনা রাস্তাতে আমরা আসছি না, তারপরেও পানি আছে, তারপরেও পানি আছে।
আল্লাহ,
এই যে এবারে আম করে এই যে লোকটারে দেখেন, বাবা এদিকে চেহারাটা দেখো, এই যে দেখেন মানুষটারে চিনা রাখেন। এই ধরনের লোক যদি কোনো রাস্তা দেখে কোনো জায়গায় নিতে চায়, ভুলেও যাবেন না ওর সাথে। এই যে এই জায়গার ভিতরে না ফালাইবো, জায়গাগুলো দেখেন। এই দেখেন আমাদের প্যান ভিজা কি অবস্থা দেখছেন। এই যে দেখেন আমরা দুইটা অসহায় মানুষ, আম করে কি একটা বিপদের ভিতরে যে ফালাইছে, এটা ভাষায় প্রকাশ করার মতো না।
আমাদের পরিস্থিতি খুবই বাজে। আল্লাহ, না না, গাইডম্যানই ধরতে পারে।
আল্লাহ যাক, এখন একটু ভালো রাস্তায় আইছি, এখন মোটামুটি একটু ভালো লাগতেছে।
এই গাইডম্যান অবস্থা বাজে।
আচ্ছা, যদি বাইচা থাকি, যদি সহি সালামতে যাইতে পারি, আবার আপনাদেরকে জানাই দেবো। দোয়া করেন আমরা যেন সহি সালামতে সুন্দরভাবে যাইতে পারি।
ঠিক আছে, যেতে পারি।
ওই যে একজনের প্যানের কি অবস্থা হয়েছে দেখছেন, জুতা তুলিয়া লাইছে। আয় হায় রে, কোন পাপের শাস্তি জানি মিজান মামা আঙ্গুর দিতেছে। আলহামদুলিল্লাহ। দেখেন প্রিয় দর্শক, আমরা মনে হয় কাছাকাছি আইসা পড়ছি, দেখে ভালো লাগতেছে। ওই যে আমাকে গাইড পড়ছে, এবার ঠিক আছে, এবার যদি বুঝে আমাকে রাস্তা দেয় নিয়ে যাইছে, হ্যাঁ নিজেই এখন পড়ছে। এই যে দেখেন ছাদে মারলাই লোকটা, এই লোকটা আমাকে সর্বনাশটা করছে। আল্লাহ, আমি পড়লে তো মোবাইল সহ যাইব।
এই যে দেখেন এখান দিয়ে রাস্তাটা, আমরা এই যে মেন রোডে যাই উঠবো, ঠিক আছে। রাস্তা দেখছি, এখন রাস্তা উঠলে
যাই হোক, আমি একটা কথা বলতে চাইতেছি, কেউ অল্প সময় বাঁচানোর জন্য এরকম রিস্ক ঝুঁকি নেবেন না।
হ্যাঁ হ্যাঁ সময় বাঁচানোর জন্য এরকম রিস্ক নিবেন না।
সবাই
আমরা যে কি একটা রিস্কে যাইছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
যে আমরা অল্প সময় পৌঁছে যাবো, এই জন্য আমরা আইছি না।
আমরা আছি তো আমরা জানি। এই যে দেখেন লোকগুলো কিভাবে পার হইতেছে। আসলে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, এটা এইমাত্র টের পাইলাম। অনেকবার শুনছি কিন্তু এইমাত্র টের পাইলাম। সময় বাঁচাইতে যায় কিয়া গিয়ার ভিতরে আইলাম। এই যে দেখেন এদিকে আটলান্টিক মহাসাগর, এই যে আটলান্টিক মহাসাগর, এই মহাসাগরটা যাইছে কোন জায়গায়? খালের লগে যায় মিশছে যে আটলান্টিক মহাসাগর। যাই হোক, এই জায়গায় আমি একটু হাত পাও দিয়া একটু ফ্রেশ হয়ে নিই।
এখন পুরো প্যানের অবস্থাই খারাপ।
আমার নতুন ফ্যানটার কি অবস্থা করছে, ওই দেন একজন নাইমা পড়ছে, দেখছেন মানে কি যে একটা অবস্থা করছে এই লোকটায়। এই যে দেখেন ওই মানুষটারে চিনে রাখুন, এটা যেদিকে পাবেন গণদোলাই দিবেন। হ্যাঁ, শর্টকাট রাস্তা করে আম করে প্যাকের ভিতরে ফালাইছে, এটা চিনে রাখেন ভালো মতো পাবলিকেরা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমরা রাস্তার দেখা পাইছি। দেখেন আমাদের কাপড় চোপড়ের প্যান্টের কি অবস্থা, এই যে দেখেন প্যান্ট কি পরিমাণে ভিজছে।
দেখেন প্যান কতটুকু ভিজছে আমাদের,
হ্যাঁ অবশেষে ওই যে দেখেন শরীরের কি অবস্থা, দেখছেন লোকটা ঘামাইয়া সুন্দর সুন্দর লোকটা কেমন লাল হয়ে গেছে, কি অবস্থা দেখছেন।
শরীরের কি অবস্থা, শরীরের অবস্থা কি, আর প্যান কতটুকু ভিজে দেখেন। বাজারে যাবো আমরা। আহা,
এই যে দেখেন দাগি আসামিটা আমার পিছনে।
আমাদের মেহমান আছে সামনে, এদিকে এসো।
এই তোমরা সামনে যে সাবধানে যাই, ওরা দিকে সুন্দর যাইতে পারে, দেখছেন ওরা কি সুন্দর যাইতেছে।
এই সামনে সাপ আছে। ওই কি কয়? ও শুনছেন নি?
এই লোকটা আম করে শেষ করে দিছে। এই যে লোকটা, জানি না তার লাগে কি শত্রুতা আসিল। এই ধরনের মানুষ থেকে সাবধানে থাকবেন আপনারা।
আপনার কি হয়? আপনার কি?